আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আসলাম সৌদি আরবের কিছু তথ্য দেওয়ার জন্য। বর্তমান সৌদি আরবের পরিস্থিতি, বর্তমান সৌদি আরবের পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ যাচ্ছে, কারণ যেখানে পাচ্ছে সেখানে ধরছে। বর্তমান আপনার মক্কাতে কিন্তু প্রতিটা রুমে রুমে কিন্তু ভেঙে চুরে কিন্তু তারপর মানুষ ধরে নিয়ে যাচ্ছে জেলের মধ্যে। হয়তোবা এখানে কথা থাকতে পারে যে সৌদি আরবে বর্তমান হজের টাইম, তো তাদেরকে আলটিমেটাম টাইম দিয়েছিল যারা বাহিরের ডিস্ট্রিক্ট, অতএব মক্কার জেলা ছাড়া অন্য জেলার যে লোকগুলি আছে তাদেরকে বলেছিল যে এখান থেকে চলে যাওয়ার জন্য। তো হয়তো কিছু মানুষ আছে, কিছু মানুষ চলে গেছে, সেই জন্য হয়তো অনেকে ভাবছে যে আসলে মূলত প্রতিবারই তো টাইম দেয় কিন্তু কিছুই করে না, হয়তো এরকম কিছু ভাবছে, কিন্তু কেউ যায় নাই। নিজের কাজ ছেড়ে তো অন্য জায়গায় কেউ যাইতে পারে না বা যায়ও না, তাই না? তো সেই জায়গা থেকে কিন্তু বর্তমান সৌদি আরবের যে মক্কা জেলাতে, মক্কার এরিয়ার আশেপাশে যারা আছে তাদেরকে কিন্তু ধরে নিয়ে যাচ্ছে। তো যারা সৌদি আরবে মক্কাতে আছেন অবশ্যই আপনারা সতর্কভাবে থাকবেন, বা যদি পারেন আপনারা ওখান থেকে যত জলদি পারেন বের হয়ে অন্য জায়গায় চলে যান, কফিল যেখানে আছে সেখানে চলে যান, কারণ না হয় আপনার পুলিশ ধরেই নিতে পারে। কারণ বর্তমান প্রতিটা রুমে রুমে ঢুকে কিন্তু লোক ধরাধরি করতেছে। তো আপনারা অনেক টাকা পয়সা খরচ করে কিন্তু সৌদি আরবে আসছেন। তো সৌদি আরবে আসার পর যে আপনারা এইভাবে ধরা খাবেন, তারপর টাকা পয়সা রেন্ট ফেন্ট থাকবে, আপনারা ধার করে আসতেছেন, ইন্টারেস্টের উপরে আসতেছেন, তারপর আপনারা যেতে পারছে, টাকাগুলি দিতে পারতেছেন না। তো এখন বর্তমান যদি ধরাধরি চলতেছে, যদি ধরা খেয়ে যান তাহলে কিন্তু আপনি টাকা পয়সা দিতে পারবেন না। তো তার চেয়ে বরং আপনারা যত জলদি পারেন এখান থেকে চলে যান। তো বাংলাদেশ থেকে যারা আসতেছেন বর্তমান একটু মানে ভেবেচিন্তেই সৌদি আরবে পা বাড়াবেন, কারণ সৌদি আরবে বর্তমান এই বছরই কমসে কম 10 লাখের উপরে কিন্তু মানুষ ঢুকে গেছে। প্রতিদিন কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু সৌদি আরবে আসতেছে, কিন্তু সৌদি আরবে কিন্তু আগের মতো নাই। বর্তমান আইন কানুনে কিন্তু খুব সিরিয়াস কঠিন হয়ে আছে বর্তমান আইন কানুন। তো অতএব আপনারা চিন্তা ভাবনা করুন যে বর্তমান সৌদি আরবে আসবেন কিনা। কিন্তু আমার জানা মতো সৌদি আরবে না আসাটাই ভালো, কারণ আমি প্রতিটা ভিডিওতে কিন্তু বলি যে সৌদি আরব ছাড়া আপনারা অন্য দেশের মধ্যে যান, কারণ বর্তমান সৌদি আরবে কিন্তু আপনারা কাজে ধরা খান কিংবা রাস্তায় ধরা খান, ইকামা থাকুক না থাকুক কিন্তু তারা কিন্তু ঠিকই ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরও ঘোরাঘুরি করতেছে, অনেকের চেক দেয়, তারপর আমরা যে আউটসাইডে আছি তাদেরকে ইকামা চেক দিয়ে যদি ইকামা থাকে ভালো হয় তাহলে ছেড়ে দেয়, আবার যদি কাজের মধ্যে পায় তাহলে কিন্তু ধরে নিয়ে যায় ঠিকই। তো অতএব আপনারা চিন্তা ভাবনা করেই আসুন সৌদি আরবের মধ্যে। বর্তমান সৌদি আরবের যে পরিস্থিতিটা সেটার কথা কিন্তু আপনাদের মাঝে বললাম। তো অনেকে আছে যে কোম্পানিতে আসতেছেন, কোম্পানিতে আসেন সবচেয়ে বেটার, কোম্পানিতে আসলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা যে বাহিরে আউটসাইডে যে পার্ট টাইম জব করবেন সেটার কিন্তু কোনো আশা করতে পারবেন না। কারণ সেটার যদি আশা করেন পার্ট টাইম জব করেন, যদি ধরা খান আপনার কোম্পানি কিন্তু আপনাকে ছোটাবে না।
তাহলে আপনাকে কিন্তু ধরে পাঠিয়ে দেবে। তো তার চেয়ে বরং আপনারা নিজেরটা নিজে চিন্তা করুন। হ্যাঁ, আবার বলতে পারেন যে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে যে ভাই আপনারা তো আছেন। হ্যাঁ ভাই আমরা আছি, আমরা না শুধু লক্ষ লক্ষ মানুষ আছে। তো অবশ্যই সেই জিনিসটা চিন্তা ভাবনা করেই আসাটা সবচেয়ে বেটার। তো ভিডিওটা আর বেশি লম্বা করব না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন। আর লাস্ট কথা হচ্ছে অবশ্যই নিজের ডিসিশনে অবশ্যই আসবেন, অন্য কারোর কথা শুনে না।